কলেজ মাঠ প্রাঙ্গণে চলছে ক্যারাটে প্রস্তুতি। United Shotokan Karate Association of West বেঙ্গলের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল ক্যারাটে খেলতে শিলিগুড়ি যাচ্ছেন 11 জন। তারই আগে মগরাহাট কলেজ মাঠে চলছে প্রস্তুতি। ইন্টারন্যাশনাল স্তরে ভালো ফলাফলের জন্য অনেক আশা নিয়ে পাড়ি দিতে যাচ্ছেন মগরাহাট প্রান্তিক এলাকার প্রত্যন্ত গ্রামের প্রতিভাবান ক্যারাটের ছেলেমেয়েরা। West Bengal Gojuri Karate Association of West বেঙ্গলের আমন্ত্রণে 26 ও 27 জুন তাদের মধ্যে 11 জন ইন্টারন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আগামী 25 জুন সকালে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। তারই আগে মগরাহাট কলেজ মাঠ প্রাঙ্গণে চলছে প্রস্তুতি। এই ইন্টারন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতায় ভারত, বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা এই চারটি দেশ অংশগ্রহণ করবে। United Shotokan Karate Association of West বেঙ্গলের প্রেসিডেন্ট সেহান আর এ সর্দার 1990 সাল থেকে এখনো পর্যন্ত প্র্যাকটিস করাচ্ছেন। সেই নিয়ে তিনি আশাবাদী, গোল্ড মেডেল নিয়ে বাড়ি ফিরবে বলে আশা করছেন তিনি। তিনি আরো বলেন, বিদেশে খেলতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়, আমরা থেমে থাকিনি। আমাদের সংগঠন Martial Art Organisation of India এবং United Shotokan Karate Association of West বেঙ্গলের যৌথ উদ্যোগে এলাকার পিছিয়ে পড়া ক্যারাটে প্রতিভাবান ছেলে মেয়েদের জন্য ইনডোর ক্লাস বিবেকানন্দ শিশু বিদ্যা মন্দির ও মগরাহাট কলেজ মাঠে বিশেষ প্রশিক্ষণ শিবির করা হয়, যাতে এরা এখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে দেশের হয়ে কিছু করতে পারে। শিলিগুড়িতে ইন্টারন্যাশনাল স্তরে ক্যারাটে প্রতিযোগিতায় 11 জন প্রতিযোগী সহ মোট 15 জন সদস্য রওনা দেবেন।
স্টাইলে United Shotokan Karate Association of West Bengal এবং যেখানে আমরা সিলেক্টেড পেয়েছি সেটা হচ্ছে Martial Art Organisation of India. তার তরফ থেকে টোটাল মগরাহাটের যেটা ব্রাঞ্চ, তারা 11 জন প্লেয়ার যাচ্ছে, দুজন গার্জেন যাচ্ছে এবং একজন টিম ম্যানেজার, একজন কোচ। আর মার্শাল আর্ট অর্গানাইজেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যারা যাচ্ছে, টোটাল একটা টিম যাচ্ছে 50 জনের।
আপনি কতটা আশাবাদী আমার ছাত্রীরা ছাত্ররা যে গোল্ড মেডেল নিয়ে আসবে, কতটা আশাবাদী?
মানুষ তো সবসময় সর্বোচ্চ আশাবাদী হচ্ছে 100%, কিন্তু আমি 100 110%, কারণ আমার ছেলেদের সেভাবে প্রস্তুতি করেছি। এবার দেখা যাবে ওরা কতটুকু কৃতিত্ব করতে পারছে।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মন্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।